নমস্কার, আমি বিশ্বজিৎ। আবার আমরা এসে হাজির হয়েছি। তার তার কারণ আমরা আমাদের দর্শকদেরকে আগে জানিয়েছিলাম যে আমরা নির্বাচনী ফল বেরিয়ে নির্বাচনের ফল বেরিয়ে যাওয়ার পরে আমরা কেন এরম রেজাল্ট হলো তার উপরে একটা আমরা আলোচনায় আসব এবং সেই বার্তাটা আমরা এর আগেই হচ্ছে কয়েকদিন আগেই আমরা দিয়েছি। আমাদের তথ্যগত কিছু ডাটা আমাদের সংগ্রহ করতে একটু সময় লাগে লেগেছে, এখনও পুরোপুরিভাবে সেই তথ্য এখনও এসে হাজির হয়নি। সংখ্যা তত্ত্বে যে বিষয়গুলো সেগুলো এসে হাজির হয়নি, তার মধ্যেই আমরা এসে হাজির হইলাম। কেন হচ্ছে রাজ্যের ক্ষেত্রে এবং দেশের ক্ষেত্রে যে নির্বাচনী ফলাফল, সেই নির্বাচনী ফলাফল নিয়ে নির্বাচনী ফলাফলের যাওয়ার আগে আমি দু তিনটে বিষয় আমি একটু বলিনি। এক, আমরা রাজ্যের ক্ষেত্রে যেভাবে যা বলেছিলাম মোটামুটি আবার আর আশি থেকে প্রায় নব্বই শতাংশের কাছাকাছি আমরা আমাদের ধারণা যেটা দিয়েছিলাম সেই ধারণাটা মিলেছে। সে রাজ্যের ক্ষেত্রেই বলুন বা দেশের ক্ষেত্রেই বলুন, দুটো ক্ষেত্রেই তা অনেকটাই মিলেছে। আমরা বলেছিলাম যে এই রাজ্যের ক্ষেত্রে বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের আসন বাড়বে, তেইশের বেশি হচ্ছে বলেছিলাম আমরা, উনত্রিশ পেয়েছে। বিজেপিকে আমরা তেরো আসন বলেছিলাম, পেয়েছে বারোটা। বাম কংগ্রেসের জোটকে আমরা এক থেকে চারের মধ্যে বলেছিলাম, পেয়েছে একটা। এবং বামেদের ভোট শতাংশ বাড়বে বলেছিলাম, কতটা বাড়বে এটা আমরা বলিনি। এবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে বামেদের ভোট বেশ কিছু আসনে বামেদের ভোট সামান্য হলেও হচ্ছে বেড়েছে, এটা আমরা বলেছিলাম। তাহলে আমরা যদি এক দুই তিন চার করে যদি বলি, আমরা যে কথাগুলো বলেছিলাম আগে এখনও সেই কথাটা বলছি যে আমাদের যে আশি থেকে নব্বই শতাংশ যে মিলেছে আমরা কথাটা বলছি তার যুক্তিকতা। আমরা তবে বামেদের কেন ফল তারা আসন পেল না বা তৃণমূল কংগ্রেসের এত কটা আসন পেল কেন, বিজেপির আসন কেন কমে গেল, এই প্রশ্নটাই মানুষের মধ্যে ঘোরাফেরা করছে। তার মূলত তৃণমূল কংগ্রেসের এই যে উনত্রিশটা আসন পাওয়ার মূলে দুটো হচ্ছে তিনটা বিষয় হচ্ছে কাজ করেছে, যেটা আমরা আগেও বলেছি এখনও বলছি। সেটা হচ্ছে এক হচ্ছে গ্রামীণ এলাকায় যে লক্ষ্মী ভাণ্ডার, সেই লক্ষ্মী ভাণ্ডারের হচ্ছে প্রকল্পের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু ভোট বাক্সে তৃণমূলের পক্ষেই গেছে, যেটা আমরা আগেও বলেছিলাম। যখন নির্বাচনের ফল বিশ্লেষণ করতে ধারণা দিতে গিয়েছিলাম তখনও আমরা বলেছিলাম যে লক্ষ্মী ভাণ্ডারের প্রভাব গ্রামীণ এলাকায় কিন্তু খুব ভালো প্রভাব পড়েছে। আর যেটা দেখা যাচ্ছে যে শহর কেন্দ্রিকের শহরে যে পৌরসভা এলাকায় কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের খুব একটা বেশি প্রভাব পড়েনি বলেই আমাদের হচ্ছে মনে হয়েছে। পাশাপাশি আরেকটা যে সব গ্রামীণ এলাকায় বা শহর এলাকায় সংখ্যালঘু ভোটের পুরোটাই প্রায় পুরোটাই হচ্ছে তৃণমূলের পক্ষে যাওয়ায় ভোটের যে জয় পরাজয়ের একটা বড় জায়গা তৈরি হয়ে গেছে তৃণমূল কংগ্রেসে। কিন্তু আমরা যেটা বলেছিলাম, ভেবেছিলাম বা আমরা ধারণা দিয়েছিলাম যে বামেদের ভোট শতাংশ বাড়বে, বামেরা এক থেকে চারটে আসন পেতে পারে, সে জায়গায় মাত্র একটি মালদা দক্ষিণের আসনটা হচ্ছে কংগ্রেস পেয়েছে। অধীর চৌধুরী হেরে গেছে, এতবারকার এত বছরকার সাংসদ তিনি হেরে গেছেন। এবং এবারে দেখা যাচ্ছে যে বেশিরভাগ যারা দল বদল করেছিল তাদের মানুষ গ্রহণ করেনি, সে যে কোনো রাজনৈতিক দলেরই হোক। এটা তো গেল একটা। আর দ্বিতীয়ত বামেদের ক্ষেত্রে একদম স্পেসিফিকভাবে কথা কথা আমাদের বলা উচিত বলে মনে হয়েছে। আমরা যা বিশ্লেষণ ভোটের আগে থেকে আমরা যা যা বুঝি তা কোনো মতাদর্শের উপর আর আস্থা রেখে নয়, আমরা যা দেখছি, আমরা যা বুঝছি সেটাই আমরা আমাদের দর্শকদেরকে বলছি। যে কথাটা বলছিলাম যে বামেরা শত্রু চিনতে বোধহয় ভুল করেছে, বামেরা এটা ভালো বলতে পারবে। এই প্রশ্ন আমরা এই প্রশ্নটা বামেদের শত্রু কে, আমরা যখন আমাদের একটা বিভাগ ছিল দেখা হলে কথা হবে, সেই বিভাগে আমরা যখন বামেদের নেতৃত্বের সাথে আমরা কথা বলেছিলাম তখন আমরা এই প্রশ্নটা রেখেছিলাম যে মূল শত্রু কে। যদিও বামেদের তরফ থেকে বলা হয়েছিল তৃণমূল এবং বিজেপি দুটোই আমাদের একদম সমান শত্রু, কিন্তু আমরা বলেছিলাম এটা হতে পারে না। আর সেটা কারণে ভুল প্রমাণিত হয়েছে। ভোটের ফল বেরোনোর পর সেটা একেবারেই হচ্ছে সেটা যে ধারণাটা বামেদের ধারণাটা যে ভুল ছিল সেটা আমাদের ধারণা যে ঠিক যে শত্রু একজন বড় শত্রু ছোট শত্রু এটা হওয়া উচিত, সমান শত্রু হতে পারে না। আর সেক্ষেত্রে যেমন এটা একটা দিক এসেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে পঞ্চায়েত এলাকায় মানে যেখানে বামেদের ভোট ভোটে হচ্ছে আসন পেয়েছিল সেই সব জায়গায় বিজেপি আবার সেই সব আসন সেই সব বুথে হচ্ছে বিজেপি জিতেছে। এটা আমরা এটা আমাদের ধারণার মধ্যে ছিল না। আমরা ভেবেছিলাম যে আসন যেখানে পঞ্চায়েতের আসন জিতছে সেখানে অন্তত লোকসভা ভোটেও তারা হচ্ছে ভোটটা পাবে। সেই ভোটটা হচ্ছে সেইটা হচ্ছে এতে দেখা যাচ্ছে যে কোথাও হচ্ছে বিজেপি লিড পেয়েছে, যেখানে অন্তত বামেদের আসন জিতেছে, পঞ্চায়েত ভোটে জিতেছে, সেখানে কোথাও হচ্ছে বিজেপি লিড পেয়েছে, কোথাও আবার তৃণমূল কংগ্রেসের লিড পেয়েছে। হ্যাঁ, এটার আমাদের একটু আমরা পরবর্তীকালে যদি কোনো আবার যদি আমরা আসি এই নিয়ে এই নিয়ে আমরা বিস্তারিত বলবো। দ্বিতীয় হচ্ছে বামেদের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে যৌথ নেতৃত্বের অভাব ছিল সারা রাজ্যে, যে কংগ্রেসের এবং যে বামেদের যে যৌথ আন্দোলন, যৌথ ইয়ে, এইটা মানুষ ভরসা করতে পারেনি বলেই আমাদের মনে হয়েছে। অন্য তৃণমূল কংগ্রেস বলুন বা বিজেপি বলুন, এরা যেভাবে অন্য রাজ্য থেকে অন্য রাজ্যের নেতৃত্ব এখানে এসছে, মানে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক একটা জেলায় প্রায় চষে ফেলার মতো হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন চষে ফেলেছে, অর্থাৎ যে পরিশ্রম করেছে মানুষ যেটা ভরসা দিতে পারে যে এরা লড়াই করছে, কিন্তু বামেদের সেই যে সেইভাবে বোধহয় পেরে উঠতে পারেনি। এটা যেমন তেমনি হচ্ছে বাম এবং কংগ্রেসের যে যৌথ সারা রাজ্যে যৌথভাবে যে লড়াই, যে নেতৃত্ব ভোটের প্রচার, সেই যেটা সেটা সচরাচর দেখা পড়েনি। কোথাও কোথাও সেটা যৌথভাবে দেখা গেছে। সেটা হচ্ছে মানুষ এই জায়গাটা মানুষ অনেকটা ভরসা জোগাতে পারেনি। তেমনি হচ্ছে এটা বামেদের ক্ষেত্রে একটা কথা ঠিক যে স্বচ্ছতা, যেসব যারা লড়েছে ভোট নির্বাচনে, যারা এই লোকসভা নির্বাচনে যাদের প্রার্থী ছিল বামেদের, তাদের অনেকটাই হচ্ছে স্বচ্ছ ভাবমূর্তি, ভালো শিক্ষিত হচ্ছে মানুষজন হচ্ছে হচ্ছে ভোট ময়দানে রয়েছে। কিন্তু ভোটের পাটিগণিত এবং রসায়ন দুটোই কিন্তু আলাদা। সেখানে কিন্তু স্বচ্ছতা বা ভালো ভাবমূর্তি বা শিক্ষিত, এটার থেকে বড় কথা হচ্ছে কতটা লড়াইয়ের মধ্যে গ্রাসরুটে বুথ লেভেলে গ্রামের পাড়ায় পাড়ায় কতটা হচ্ছে যাওয়া গেছে তার উপর অনেকটাই ডিপেন্ড করে। এর এর সাথে তো আছেই সাংগঠনিক যে দুর্বলতাই, এবং সবচেয়ে আরেকটা আমরা দেখেছি বাম নেতৃত্বের সাথে কথা বলে যে তাদের যে ভুল তথ্য আমাদের সাথে হচ্ছে ভুল তথ্য শেয়ার করা, এটা কিন্তু মারাত্মক। এই ভুল তথ্য তারা সব জায়গায়, যেমন একটা এক্সাম্পল আমরা দিতে বলতে পারি যে জেলায় সব জায়গায় এজেন্ট দিতে পারা গেছে, একদম বাম নেতৃত্বকে জিজ্ঞেস করলে বলতো হ্যাঁ আমরা প্রায় এইট্টি থেকে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট জায়গায় উঠেছি। অথচ দেখা যাচ্ছে ভোটের দিনে বেলা বাড়ার সাথে সাথে এজেন্ট হচ্ছে ফাঁকা। তার কারণ থাকতে পারে, ও বামেরা বলতে পারে যে আমাদেরকে ভয় দেখিয়ে তুলে দিয়েছে, আমাদেরকে ঢুকতে দেয় না। আরে লড়াইয়ের ময়দানে নেমে হচ্ছে ঢুকতে দেয় না, এই কথাগুলো টেকে না। লড়াইয়ের মধ্যে আমি কতটা লড়াই দিতে পারছি সেটাই বড় কথা। আর সবচেয়ে বড় যেটা দেখা যাচ্ছে বামেদের হচ্ছে একটা বলতে আমাদের কোনো দ্বিধা নেই, যেহেতু আমরা কোনো মতাদর্শের উপর ডিপেন্ড করে আমরা এই কথাগুলো বলছি না, সেই জন্য আমি আমরা যে আমাদের চোখের সামনে যা টিকছে সেটাই আমরা বলছি। যে বামের দলটা এখন আমাদের যেটা মনে হচ্ছে যে স্বেচ্ছাসেবী এবং শৌখিনের দলের দিকে যাচ্ছে, যদিও এটা আমাদের এই ধারণার সাথে হচ্ছে নাও মিলতে পারে, হচ্ছে বামেদের হয়তো শোনার পরে হয়তো কেউ কেউ আমাদেরকে এসে বলতে পারে কি প্রসঙ্গে, তখন আমরা হয়তো আমাদের ব্যাখ্যাটা তুলে ধরতে পারি। এই বামেদের প্রসঙ্গে বলতে গিয়ে একদম তার বিপরীতে তাদের যে শত্রু, যারা বামেরা যারা সমান শত্রু বলে বিজেপি, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আমার শত্রু আমি চিনতে পারছি না তখন মানুষ কি ভরসা জোগাতে পারবে? সেই জায়গায় দাঁড়িয়ে যখন হচ্ছে তৃণমূল কংগ্রেস এ রাজ্যের শাসক দল, তার জমি তার ধরে রাখার জন্য পেছনে যে লক্ষ্মী ভাণ্ডার এবং সংখ্যালঘু ভোট অবশ্যই কাজ করেছে, এই ধারণাটাও অনেক হচ্ছে তৃণমূল নেতৃত্ব হচ্ছে ভাবতে পারেনি যে এই হচ্ছে ধরনের আমাদের রেজাল্ট হবে, তাদের মধ্যে অনেকের ধারণা ছিল না। আমরা অনেকটা আমাদের সাথে আলোচনায় যখন বিভিন্ন একান্তে আলোচনা হয়েছে, তখন আমরা বলেছি যে এই ধরনের জায়গায় যেতে পারে। তবে নির্বাচনের ধার নিয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সবচেয়ে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সংগঠনের পেশাদারিত্ব, সর্বোচ্চ নেতৃত্বের কঠিন কঠোরতম পরিশ্রম এবং নিচুতলার উপরতলার যেমন নেতৃত্ব যে কঠিন এবং কঠোরতম পরিশ্রম করছে, সেই পরিশ্রমটাও হচ্ছে একদম নিচুতলার যে বুথ লেভেল অবধি হচ্ছে নামিয়ে নিয়ে এসে এবং তার সাথে পেশাদারিত্বের সাথে এর মাধ্যমে যে কাজটা হচ্ছে করে করা দরকার, সেটা কিন্তু একদম বুথ স্তর অবধি হচ্ছে তা ফুটিয়ে তুলতে পেরেছে। এটা একদম বড় ব্যাপার, যার জন্যে অনেক হচ্ছে সংগঠনটা অনেকটা বুথ লেভেলের উপর হচ্ছে এবং তার সাথে মূলত তাদের লক্ষ্য, পরিকল্পনা এবং পরিশ্রম সাফল্য পেয়েছে, যেটা আমরা সচরাচর বলি। এইটা আছে, অনেকেই বলবে তৃণমূল কংগ্রেস দুর্নীতিপরায়ণ ইয়ে দল, তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা ইয়ের দল, তোলাবাজের দল কেউ কেউ বলে, তোলামূল বলে কেউ কেউ। আমি কিন্তু সব মূলে বলছিল শত দোষ থাকা সত্ত্বেও তৃণমূলের যে পেশাদারিত্ব, যে সঙ্গ, সর্বোচ্চ নেতৃত্বে যে কঠিন পরিশ্রম, এই গরমে এই রোদে একের পর এক জনসভা, একের পর এক মিছিল, বাড়ি বাড়ি যাওয়া, বুথে বুথে ঘোরা, এর যে এই যে তিনটে লক্ষ্য, পরিকল্পনা, পরিশ্রম, তৃণমূল কংগ্রেস সাফল্য পেয়েছে। সবশেষে যে কথাটা বলবো, যে বিজেপির ক্ষেত্রে যেটা বলবো, বিজেপির নেতৃত্বের ধারণা যেটা, বিজেপি যেটা নিজেরও ধারণা পরিকল্পনা ছিল, যে আমরা যেমন বলেছিলাম যে বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্বের ক্ষেত্রে বলেছিলাম তৃণমূল কংগ্রেস জিতবে, অবশ্যই হচ্ছে অনেকটা সম্ভাবনা দিয়েছিলাম আর ধারণা দিয়েছিলাম। এখানে বলেছিলাম যে বাম কংগ্রেসের ভোটটা কতটা বাড়াতে পারছে তার উপর ডিপেন্ড করছে, বাম কংগ্রেসের ভোটের ওপর ডিপেন্ড করছে এটা এটা বলেছিলাম। কিন্তু আমরা বলিনি যে বিজেপি জিতবে, আমরা বলছিলাম এই ভোটটার উপর অনেকটা ডিপেন্ড করছে যে এদের জয় পরাজয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসই জয়ী হয়েছে। সারা রাজ্যের ক্ষেত্রে তো এই পরিপ্রেক্ষিতে বিজেপির এ রাজ্যের যে সংগঠন, সেই সংগঠন বিজেপির উপর মানুষ যখন ভরসা করছে, তখন সংগঠনের যে জোর দেওয়া, সেই সাংগঠনিকভাবে তারা কোনো রকম সংগঠনভাবে তারা সাজিয়ে তুলতে পারেনি, এটা আমাদের মনে হয়েছে। দ্বিতীয়ত যে বিজেপি কর্মী থেকে নেতৃত্বের যে মানে সেই কীর্তি আজাদ একটি কথা বলেছিল, আমার খুব মনে আছে, যে জমিদার সুলভ হচ্ছে কথাবার্তা, অর্থাৎ মানুষের কাছে যখন উপস্থাপনা করছে তার যে কাজের সমস্ত কিছু সবটাই হচ্ছে জমিদারি হচ্ছে সুলভ যে কথাবার্তা, এই আচরণটা হচ্ছে মানুষ হচ্ছে মেনে নিতে পারেনি। আর দ্বিতীয়ত যে বিজেপি যে এনআরসি, সিএ এবং বিভিন্ন জনসভায় যে বিভিন্ন ধরনের কথা, জমিদার সুলভ কথাবার্তা বলা, এইটা মানুষের কাছে কখনোই গ্রহণযোগ্য হয়নি। সব মিলিয়ে বিজেপি যদি হচ্ছে ধর্মীয় মেরুকরণের দিকে যদি বলেন, সেটা ওরা চেষ্টা করেছে, সফলও খানিকটা বটে। কারণ হচ্ছে ভোটটা হচ্ছে শতাংশ দিক থেকে দেখতে গেলে সেটা থেকে বোঝা যাবে, এবং হচ্ছে যে ভোটার কত শতাংশ, কত হচ্ছে ভোট হচ্ছে বিজেপি পেয়েছে, কত ভোট তৃণমূল পেয়েছে, কত বাম তৃণমূল, দেখলে হচ্ছে বিজেপির উপর মানে মানুষ কিন্তু ভরসা রাখার চেষ্টা করলেও শুধুমাত্র বিজেপির সংগঠনের অভাব এবং তাদের যে কি বলবো, তাদেরও যৌথ নেতৃত্ব, রাজ্য দেশ যে যৌথ নেতৃত্বের ফলে এখানে অনেক নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, স্বয়ং প্রধানমন্ত্রী এসেছেন, অমিত শাহ দেশ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সভা করে গেছেন, হয়েছে এগুলো। কিন্তু যেটা মূল কারণ সেটা হচ্ছে বিজেপির যে জমিদার সুলভ আচরণ, যে জমিদার সুলভ কথাবার্তা, এইটা হচ্ছে মানুষের কাছে মানুষ হয়তো গ্রহণ করতে পারেনি বলেই আমাদের মনে হয়েছে। এবং সর্বোচ্চ হচ্ছে বিজেপির যে ওপর মানুষ যে ভরসা করতে শুরু করেছিল, সেই ভরসাটা কতটা আগামী দিনে ধরে রাখতে পারবে, আগামী আর এক দেড় বছর বাদই হয়তো পঞ্চায়েত ইয়ে বিধানসভা নির্বাচন আছে, সেখানে কতটা ধরে রাখবে তার উপর আর হচ্ছে আগামী দিনে তাদের কী কর্মসূচি হবে। তবে এটা কি, এটা পরিষ্কার ধর্মীয় মেরুকরণ, এনআরসি, বিভাজনের রাজনীতি পশ্চিমবাংলার মানুষ মেনে নেয়নি এবং মেনেও নেবে না বলে আমাদের ধারণা। সবশেষে আমরা বলবো যে সময় যখন পত্রিকা এবং সময় যখন ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আমরা ভোটের ঘোষণা থেকে আপ টু ভোটের নির্বাচনের ফলাফল হয়ে যাওয়ার পরে যে বিশ্লেষণ, এটা আমরা করছি, তার একটাই কারণ, কারণ আমাদের ট্যাগলাইন হচ্ছে সময়কে ধরে রাখে খবরে সময় যখন।